অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, বিছানায় বিছায় রাখলে মনে হবে জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে বিছানায়, এরকম মনে হবে।
এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন, খুবই সুন্দর,
আচ্ছা দেখেন অসাধারণ একটা বাটিক কালেকশন দেখেন।
খুবই সুন্দর ভাই। এক ফুলের চাদর,
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন। আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন।
লালের মধ্যে এক ফুল দেখেন,
এগুলো চাদর যে দেখবে এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবে। দেখেন পাকিজা কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন। এগুলো হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে, এগুলো বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে, এরকম মনে হবে।
100% সুতি ভাই, খুব সুন্দর একটা চাদর।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার। এগুলো চন্ডী বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, অসাধারণ একটা কালেকশন ডিজাইন। এগুলো হচ্ছে সব হচ্ছে আনকমন ডিজাইন এবং কালার দেখেন চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
টিসির ভিতরে কটন মিক্স, নতুন একটা কালেকশন, খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে আপনাদেরকে bedsheet দেখাবো, সবচেয়ে কম রেটের একটা bedsheet আছে।
আচ্ছা, কম দামের মধ্যে যত ধরনের bedsheet কালেকশন আছে সব কালেকশন কি আপনাদের এখানে পাওয়া যাবে?
জি ভাই, সব কালেকশন পাওয়া যাবে।
আচ্ছা তো ভাই আপনার ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানাটা একটু বলে দেন।
হিমেল হোম কালেকশন, গাউসিয়া মার্কেট 1, গলি নম্বর 3, নিচতলায়।
নিচতলা। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে চান তো ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা প্রথমে তাহলে কি কালেকশন দেখাবেন ভাই?
এখন ভাই টিসির ভিতরে কটন মিক্স, নতুন একটা কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
সেম এরকম থাকবে ভাই, কালার গ্যারান্টি।
আচ্ছা এগুলো সাইজ কত এগুলো ভাই?
এগুলো ভাই হলো 5-6।
5-6, একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই,
এই চাদরের সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই।
আচ্ছা দেখেন এই যে সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা রাখছেন ভাই?
ভাই এগুলো আমরা তো 320 টাকা করে বিক্রি করে, যদি আপনি ভিডিও দেখে কিংবা আমাদের দোকানে আসে ভাই, তাহলে 260 টাকা রাখা যাবে,
শুধু আমার চ্যানেল এবং পেজে ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 260 টাকা।
260 টাকা।
আচ্ছা এটা কি শুধু আপনি বলতেছেন নাকি অর্ডার করে দিতে পারবেন এগুলো ভাই?
অর্ডার করলে দিতে পারবো ভাইয়া, 100% সুতি ভাই, খুব সুন্দর একটা চাদর।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, প্রিন্ট গুলো দেখেন একদম জীবন্ত কালার। এগুলো চতুর্পাশে হচ্ছে বর্ডার করা আছে এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর। এটা বিছানায় বিছানায় রাখলে অনেক সুন্দর দেখা যাবে এটা। ভাই এটা সাইজ কত এটা ভাই?
এর সাইজ ভাই 5-6।
একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এগুলো ভাই সুতি কাপড়ের, টুইল কাপড়ের সুতি, 100%।
100% টুইল কটন হবে এগুলো না?
জি ভাই, 100% কটন সুতি।
আচ্ছা, এটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা ভাই আপনি ভিডিও দেখে আসলে তাই 60 টাকা, আমরা তো আমি 520 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এগুলো বিক্রি করেন 520 টাকা করে।
জি ভাই,
শুধু আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কত টাকা রাখছেন ভাই?
460।
460 টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই? আচ্ছা, কাভারগুলো দেখেন একটু ভাই। চাদর এবং হচ্ছে বালিশের কাভার একদম সেম কালার এবং সেম প্রিন্ট হবে।
এরপরে ভাই একটা সিনারির চাদর, খুব সুন্দর অসাধারণ একটা চাদর।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, 3D প্রিন্টের মধ্যে দেখেন সিনারি চাদর। এগুলো 3D প্রিন্টের মধ্যে একদম প্রাকৃতিক সৌন্দর্য মনে হয়। এটা বিছানায় বিছানায় রাখলে মনে হবে যে আপনি প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে একদম শুয়ে রয়েছেন এরকম মনে হবে। দেখেন ফুলগুলো দেখেন এবং গাছপালা ঘর বাড়ি সব বিছানার চাদরের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে কি ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ কত এগুলো ভাই?
এগুলো সাইজে 5-6।
একদম কিং সাইজ হবে না?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই আমরা তো 670 টাকা 80 টাকা বিক্রি করি, আপনার ভিডিও দেখে যারা আসবে 650 টাকা।
আচ্ছা, শুধু আমার চ্যানেল এবং পেজে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 650 টাকা।
জি ভাই,
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই, জি ভাই।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
এগুলো ভাই 650, বাটিকের মধ্যে এক ফুল, এক ফুলের ডিজাইন।
আচ্ছা দেখেন চন্ডী বাটিকের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন, ভিতরে প্রিন্ট গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজে 5-6।
একদম কিং সাইজ হবে না?
জি ভাই, 650।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 650 টাকায়। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
650।
মাত্র 650 টাকা।
এরপরে সুন্দর আরেকটা চাদর ভাই, এক ফুলের,
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন ডিজাইন, এগুলো হচ্ছে সব হচ্ছে আনকমন ডিজাইন এবং কালার দেখেন ভাই। এটা সাইজ কত?
5-6 ভাই।
একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
650, 680 টাকা বিক্রি করবে। যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য 650 টাকা।
মাত্র 650 টাকা।
জি ভাই,
আচ্ছা, সাথে কি বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা দেখেন কাভার গুলো দেখেন।
চাদরটা যেরকম ভাই, কাভারটা সেম এরকম,
আচ্ছা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
650 ভাই।
মাত্র 650 টাকায়।
এরপর ভাই অসাধারণ একটা bedsheet আছে, খুবই সুন্দর, এক ফুলের মধ্যে।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এক ফুলের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন। চতুর্পাশে হচ্ছে সুন্দর করে বর্ডার দেওয়া আছে এবং হচ্ছে মাঝখানে দেখেন এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে বিছানায়, এরকম মনে হবে। ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে, 5-6।
সেটা সাইজ কত এটা ভাই? একদম কিং সাইজ হবে।
জি ভাই,
কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 650 টাকা ভাই, আপনি ভিডিও দেখে যারা আসবে।
সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, কাভার গুলো দেখেন একটু ভাই। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা রাখছেন ভাই?
650, খুবই সুন্দর ভাই, এক ফুলের চাদর।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন, এটা বিছানায় বিছায় রাখলে মনে হবে গোলাপ ফুল একদম বিছানায় মনে ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম জীবন্ত ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে আর কি।
জি ভাই,
দেখেন ভাই কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ ভাই 5-6।
একদম কিং সাইজ হবে ভাই।
জি ভাই,
এগুলো রং এবং কালার সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
650 ভাই।
মাত্র 650 টাকায়। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
জি ভাই,
আচ্ছা দেখেন কাভারগুলো দেখেন, সেম প্রিন্ট এবং সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
650 ভাই। এরপর আরেকটা চাদর আছে খুব অসাধারণ ভাই, লালের মধ্যে এক ফুল দেখেন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এগুলো চাদর যে দেখবে এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবে। দেখেন এগুলো ডিজাইন এবং কালার গুলো দেখেন, একদম জীবন্ত কালার। এগুলো বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে, একদম 3D print এগুলো না ভাই?
জি ভাই,
আচ্ছা এগুলো ভাই কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
এগুলো সাইজ কত এগুলো ভাই?
5-6।
একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই,
আচ্ছা, মাথার বালিশের কাভার এবং বিছানার চাদর এটা কত রাখছেন এটা ভাই?
650 ভাই, যারা আপনি ভিডিও দেখে আসবে।
মাত্র 650 টাকায়।
জি ভাই,
আচ্ছা, কাভারগুলো দেখেন একটু ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা রাখছেন আপনি ভাই?
650 ভাই। এখানে যে আরেকটা ডিজাইন খুবই সুন্দর অসাধারণ একটা ডিজাইন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এটা হচ্ছে ঘূর্ণিঝড় ডিজাইন না ভাই?
জি ভাই,
ঘূর্ণিঝড় ডিজাইনের মধ্যে চমৎকার একটা কালেকশন দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
দেখেন একদম জীবন্ত কালার এগুলো একদম। ভাই এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ 5-6।
একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই,
আচ্ছা এটা কত টাকা রাখছেন এটা ভাই?
এটা ভাই যারা আপনি ভিডিও দেখে আসবে 650 টাকা, আমরা তো 680 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, এটার সাথে কি বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
650। এক ফুলের মধ্যে বাটিক ডিজাইন খুবই সুন্দর।
আচ্ছা দেখেন অসাধারণ একটা বাটিক কালেকশন দেখেন, চমৎকার কালারফুল এগুলো দেখেন, প্রিন্ট গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো বাটিকের মধ্যে চমৎকার কালারফুল হবে এগুলো। ভাই এগুলোর মধ্যে কয়টা কালার হয় এগুলো ভাই?
এগুলোর মধ্যে ভাই কালার হয় 4টা,
আচ্ছা এগুলো সাইজ কত এগুলো ভাই?
5-6।
একদম কিং সাইজ হবে না?
জি ভাই, ভাই 650 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 650 টাকায়।
জি ভাই,
আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
650।
অনলি 650 টাকায়।
এটা পাকিজার কোলবালিশ 6, দুইটা মাথার বালিশ একটা কোলবালিশ।
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো হচ্ছে কি বালিশের কাভার এবং হচ্ছে কোল বালিশের কাভার, মানে পুরো কমপ্লিট সেট বিছানার চাদর এগুলো।
জি,
ভাই এগুলো সাইজ কত এগুলো ভাই?
এই সাইজে 5-6।
একদম কিং সাইজ না?
জি ভাই,
আচ্ছা এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা ভাই 850 টাকা করে বিক্রি করি, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভাই 780 টাকা।
মাত্র 780 টাকায়।
জি ভাই,
কোল বালিশের কাভার এবং হচ্ছে মাথার বালিশের কাভার কমপ্লিট সেট।
জি ভাই,
আচ্ছা কোল বালিশের কাভার এবং মাথা বালিশের কাভার গুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা দেখেন একটু ভাই। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা কোল বালিশের কাভার। আচ্ছা দেখেন পাকিজা কালেকশনের মধ্যে দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে, এগুলো বিছানায় বিছানায় রাখলে মনে হবে জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
5-6 ভাই।
একদম কিং সাইজ হবে।
জি ভাই,
আর ভাই কালার এরকম যে মানে যেরকম 3D colour দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে তো ভাই?
সেম এরকম কালার থাকবে ভাই।
আচ্ছা এগুলো কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো ভাই 780 টাকা করে পাকিজার।
মাত্র 780 টাকায়।
জি ভাই,
আচ্ছা সাথে কি বালিশের কাভার আছে কি ভাই?
মাথার বালিশের কভার আছে দুইটা ভাই, একটা কোল বালিশের কভার আছে।
আচ্ছা কাভার গুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভারটা একটু দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার।
জি ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
780 টাকা পাকিজার।
পুরো প্যাকেজ মাত্র 780 টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা হচ্ছে কটন, 100% কটনের মধ্যে এটা না ভাই?
জি ভাই, 100% কটন সুতি।
আচ্ছা দেখেন কটন সুতির মধ্যে অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখেন ভাই। এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজে 5-6।
একদম কিং সাইজ হবে না?
জি ভাই,
আচ্ছা এগুলো কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 800 টাকা বিক্রি করি, আপনার ভিডিও থেকে যারা আসবে ভাই তাদের জন্য অনলি 750।
আচ্ছা সাথে কি বালিশের কাভার আছে কি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং কি কোল বালিশের কাভার আছে কি ভাই?
মাথার বালিশের কভার দুইটা। জি ভাই, একটা করে বালিশের কভার আছে,
আচ্ছা কাভারটা দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 750 টাকা ভাই।
পুরো প্যাকেজ মাত্র 750 টাকায়।
জি ভাই,
অসাধারণ একটা কালেকশন দেখেন, বাটিক, যারা বাটিক চাদর যারা খোঁজেন তাদের জন্য দেখেন চমৎকার একটা কালেকশন, 5 স্টার ডিজাইনের মধ্যে।
জি ভাই,
ভাই এগুলো বাটিক যেরকম ডিজাইন এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
জি ভাই, সেম এরকম থাকবে।
আচ্ছা এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজে 5-6।
একদম কিং সাইজ হবে না ভাই?
জি ভাই, বিশাল ভাই।
আচ্ছা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
আমরা তো 380 টাকা বিক্রি করি, আপনি ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 340 টাকা।
অনলি 340 টাকায়।
জি ভাই, জি ভাই,
সাথে কি বালিশের কাভার আছে কি ভাই? আচ্ছা কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে সেলাই ছাড়া দুইটা বালিশের কাভার হবে। আচ্ছা দুইটা বালিশের কাভার এবং একটা চাদর কত টাকা দিচ্ছেন আপনি ভাই?
ভাই এগুলো আমরা 380 করে বিক্রি করি, যারা আপনি ভিডিও দেখে আসবে তাদের জন্য 340 টাকা।
আপনার এখানে চাদর বাদে আর কি কি কালেকশন পাওয়া যায় ভাই?
ভাই চাদর বাদে পর্দা আছে ভাই, জানালার দরজার পর্দা।
আচ্ছা জানালা এবং দরজার যত ধরনের পর্দা কালেকশন লাগে সব এখানে আছে না ভাই?
জি ভাই,
আচ্ছা এগুলো বিভিন্ন সাইজের হবে না ভাই?
জি ভাই, বিভিন্ন সাইজের হবে।
বিভিন্ন সাইজ এবং বিভিন্ন কালারের হবে।
জি ভাই,
আপনার এখানে যে পর্দা কালেকশন গুলো আছে এগুলো সর্বনিম্ন এবং সর্বোচ্চ কত রেটের মধ্যে আছে ভাই?
সর্বনিম্ন ভাই 120 টাকা।
ভিউয়ার্স এখানে চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।